আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতি মালি এবং মেসেঞ্জার কাম রেটারে আবেদন করতে চাচ্ছেন, তারা অনেকেই বলেছেন ভাই কিভাবে এই ফর্মটা বের করব, এটা কিভাবে পূরণ করব। তো আমার যে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া ছিল আগের ভিডিও, সেটাতে প্রবেশ করলে কিন্তু এরকম একটা আপনার থাম্বনেল আসবে, এরকম একটা পেজ আসবে। তো ওই পেজ থেকে আপনারা এরকম একটা ইয়ে আসবে যে মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতির মালি পদে লোকবল নিয়োগ ও প্যানেলভুক্ত নিয়োগ লাভের জন্য আবেদন ফর্ম। এই ফর্মটা পূরণ করতে হবে আপনার, কিন্তু নিজ হাতে পূরণ করে এটা জমা দিতে হবে। তো এখানে কি কি অপশন আছে সেটা আপনাদের আজকে আপনাদের মাঝে তুলে ধরতে চাই। ডান সাইডে আছে পাসপোর্ট সাইজের এক কপি রঙিন ছবি প্রথম শ্রেণীর কর্মকর্তা দ্বারা সত্যায়িত স্ট্যাম্পল পিন দিয়ে আটকিয়ে দিতে হবে। প্রথম শ্রেণীর কর্মকর্তা যারা বিশেষ ক্যাডার বা এরকম কিছু প্রথম শ্রেণীর কর্মকর্তা রাষ্ট্রের, তাদের দিয়ে পূরণ করতে হবে। তারপরে নিয়োগ বিজ্ঞপ্তি এত এত আবেদনকৃত পদের নাম, আপনি কোন পদে আবেদন করবেন। যদি মালি হয় এখানে মালি লিখবেন, আর যদি মেসেঞ্জার কাম রিডার হয় মেসেঞ্জার কাম রিডার লিখবেন। তারপর এখানে আছে পদের ধরন, পদের ধরন আপনার যে পদের ধরন সে পদের ধরন দিবেন। তার বিজ্ঞাপনের সূত্র, পত্রিকার নাম, আপনাদের বিজ্ঞাপনের সূত্র দৈনিক প্রথম আলো বা যে ইয়াটা আছে ওটার নাম লিখে দিবেন, সমস্যা নাই। প্রকাশনার তারিখ, একটা নির্দিষ্ট তারিখ থেকে প্রকাশনার ওই তারিখটা এখানে উল্লেখ করে দিবেন। আবেদনকারীর নাম বাংলায় দিবেন। তারপরে আছে বড় হাতের অক্ষরে ইংরেজিতে, আপনার নাম বড় হাতে যে আবেদন করবে তার নাম ইংরেজিতে লিখতে হবে বড় হাতে। তারপর জন্ম তারিখ, পরীক্ষার সনদ ও নিবন্ধন অনুযায়ী। তারপর এই সাইডে বয়স লাগিয়ে দেবেন। তারপরে 9 নম্বর আছে মাতার নাম, পিতার, তার 10 নম্বর আছে পিতার নাম, 11 নম্বর আছে ধর্ম, 12 নম্বরে জাতীয়তা, নিজ জেলা, টেলিফোন অথবা মোবাইল নাম্বার। আপনার যে মোবাইল নাম্বারটা সবসময় চালু থাকে সেই নাম্বারটাই দেবেন, কারণ এই নাম্বারটিতে কিন্তু আপনার পরীক্ষার ডেট SMS করে জানিয়ে দেওয়া হবে। তারপর বৈবাহিক অবস্থায় টিক দেন, যদি বিবাহিত হয় বিবাহিত, আর অবিবাহিত হলে অবিবাহিত টিক দিবেন। তারপর কোনো কোটায় সুবিধা প্রাপ্ত, এখানে যদি আপনি কোনো কোটা থাকে তো কোটা অনুযায়ী আপনি টিক দেবেন, সমস্যা নেই। মহিলা হলে মহিলা, মুক্তিযোদ্ধা হলে মুক্তিযোদ্ধা, এতিম ও শারীরিক প্রতিবন্ধী হলে এতিম ও শারীরিক প্রতিবন্ধী, উপজাতি হলে উপজাতি, আনসার ও প্রতিরক্ষা মন্ত্রণালয় হলে আনসার ও প্রতিরক্ষা মন্ত্রণালয়, অন্য অন্য হলে অন্য অন্য। স্থায়ী ঠিকানা, আপনার গ্রামের নাম দেবেন, তারপর ডাকঘর, তারপর উপজেলা অথবা থানা, তারপর জেলার নাম। তারপর পেজ 2 নম্বরে গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলা। তারপর এখানে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার বিবরণী বিজ্ঞাপনের শর্ত অনুযায়ী পূরণ করতে হবে।
বিজ্ঞাপনের যে শর্তগুলো ছিল 18টা শর্ত আমি বলেছিলাম, 18টা শর্ত অনুযায়ী পূরণ করুন। উত্তীর্ণ পরীক্ষার নাম, এখানে আপনার পরীক্ষার নাম প্রথমে দিলেন এসএসসি, তারপর এইচএসসি, তারপরে যারা ডিগ্রি করছেন বা গ্র্যাজুয়েশন করছেন, এভাবে আপনার পরীক্ষা অনুযায়ী পরীক্ষার নাম দিবেন, শিক্ষা প্রতিষ্ঠানের নাম দিবেন, সিজিপিএ স্কেল, প্রাপ্ত বিভাগ, শ্রেণী বা গ্রেড, তারপর এখানে সার্টিফিকেট বা ডিগ্রি অর্জনের, মানে আপনি কোন সালে পাশ করছেন সে সাল উল্লেখ করে দেবেন শেষে। তারপর এখানে লাস্টে প্রাক্তন ও বর্তমান চাকরি কালানুক্রমিক বিবরণ শুধুমাত্র প্রযোজ্য ক্ষেত্রে, নিয়োগ কর্তৃপক্ষের নাম ও ঠিকানা, চাকরি অথবা পদের নাম ও বেতন কম, যোগদানের তারিখ, চাকরি পদত্যাগের তারিখ। এখানে এটা হচ্ছে কি যারা আগে চাকরি করতো তারা, তাদের ক্ষেত্রে এই ঘরটা, আপনারা যারা নতুন তাদের এই ঘরটা পূরণ করার দরকার নেই। তবে 21 নম্বর, প্রার্থী সম্পর্কে জ্ঞাত দুজন দায়িত্বশীল ব্যক্তির পরিচয়, আত্মীয় ব্যতীত, মানে আপনার সম্পর্কে যে এলাকা আপনার কোনো আত্মীয় ছাড়া যদি কেউ থাকে তাহলে এখানে তার নাম, নাম্বার আর ইমেল ঠিকানা যদি থাকে দিতে পারেন, ইমেল ঠিকানা থাকলে সমস্যা নাই। এখানে দুজনের নাম দিবেন, নাম্বার দিবেন আর ঠিকানা দিলেই হবে। আর এখানে লাস্টে আছে তারিখ, আপনি যে তারিখটা ফর্মটা পূরণ করতেছেন সে তারিখটা দিবেন। আর এই ডান সাইডে আবেদনকারীর স্বাক্ষর। আর এখানে আছে প্রবেশপত্র, প্রবেশপত্রের বিষয়টা আপনাদের পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।